ফের আগুন। নকশালবাড়ি আবগারি দপ্তরের ব্যারাকে আগুন। আজ দুপুরে শর্ট সার্কিট থেকে এই আগুন বলে অনুমান। আগুনে পুড়ে ছাই আবগারি দপ্তরের কর্মীদের আসবাবপত্র সহ একাধিক জিনিসপত্র। ধোঁয়া দেখতে পেয়ে অফিস থেকে আবগারি দপ্তরের আধিকারিকরা আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে। পরে নকশালবাড়ি দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
আমি ওইখানে ছিলাম, আমি তাড়াতাড়ি ইয়ে করলাম বলেই তো যেটুকু আছে।
কিসে কিভাবে আগুন লাগলো?
আমরা তো আগুন লাগলো কী করে সেটা জানি না, তো বিশেষ করে শর্ট সার্কিটের থেকেই আগুন লাগার সম্ভাবনা বেশি, কেননা যে ঘরে ওরা থাকে ওই ঘরে মোবাইল টোবাইল চার্জ টার্জ দেয় সেটা থেকে হয়তো শর্ট সার্কিট। সবাই নিচে ছিল ডিউটি করে, আর উপরে এই ধরনের আগুন লাগাতে আমরা সবাই দৌড়ে আসি। আমাদের যতটা সম্ভব আমরা চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণ করছি, প্লাস ফায়ার ব্রিগেডও আসছিলো, ওদের যতটা কর্তব্য ওরা করে গেল। হ্যাঁ, এখন আগুন নিয়ন্ত্রণে আছে, এখন আর কোনো অসুবিধা নেই।
কোথায় আগুনটা লেগেছিল?
এটা এক্সাইজ ডিপার্টমেন্টে অফিসের দোতলাতে।
কি কি ক্ষতি হয়েছে?
ওদের বিছানাপত্র, পোশাক টোশাক হাবি জাবি যে বই টই আছে ওইসব বেডিংপত্র সব নষ্ট হয়েছে।
মানে ব্যারাকে আগুন লাগছিল?
হ্যাঁ হ্যাঁ।
এখন আগুন নিয়ন্ত্রণে হয়েছে?
এখন আগুন নিয়ন্ত্রণে আছে, এখন আর কোনো ভয় নেই। আমরা যতটা চেষ্টা করা সহযোগিতা করে আমরা নিয়ন্ত্রণে আনছি। এখন সবাই আছে।
আপনার নাম?
আমার নাম টোটন দাস।
আপনারা দেখছেন news prime times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.